সো হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো সকাল সকাল উঠে আমি আগে বিছনাটাকে গুছিয়ে নিয়েছি, আর তারপর বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। দেন মুখটা ধুয়ে এসে একটু
কিছুক্ষণ বসেছিলাম, আর তারপরে মা আমার জন্য নিয়ে এসেছিলো চা। তো আমরা সবাই মিলে একসাথে বসেছিলাম, বসে বসে চা খেয়েছি। আর আমার মতনকে এই প্যান্টটা দেখাচ্ছিল আমার মা আমার বরের জন্য কিনেছে। আর তারপরে মা আমাকে কাজ দিয়ে দিয়েছে লুচি ভাজা, আর আমি লুচি ভাজলাম, আর আমার মা নিচে বসে বসে পেয়েছিল। আর এরই মধ্যে আমার বাবা আর আমার বর কাজ থেকে চলে এসেছিলো, তাই ওদের জন্য আগে খাবার রেডি করে দিয়েছিলাম ওদেরকে খাওয়ার জন্য। আর তারপরে বাবা মার জন্য যে গিফটগুলো কিনেছিলাম সেই গিফটগুলো দিয়ে দিলাম মাকে আর বাবাকে। দেখে তো খুবই খুশি হয়েছিল। আর সেদিন ছিল জামাই বাজার, তাই জন্য মাকে কিছু টাকা দিয়ে দিয়েছিলাম। আর আমার বর নিয়ে এসেছিলো আমার জন্য আইসক্রিম। সেদিনকার রান্নাবান্নার চাপ খুবই পরিমাণে ছিল, কারণ সেদিন আমাদের বাড়ি থেকে আঁশ যাচ্ছিলো। তাই আমি আর আমার বর গেছিলাম দোকানে একটুখানি ফান্ড আনার জন্য। তারপর বাড়ি এসে আমার মা সব কিছু রেডি করে দিয়েছে থালা সাজিয়ে। তো বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। আর আমার বোন বাড়ি ছিল না, তাই জন্য তখন ওকে গিফটটা দেওয়া হয়নি। ওকে এই জামাটা দিয়েছি ওয়ান পিস মতন, ওরই পছন্দের কেনা। আর সন্ধেবেলায় আমরা সব গোছগাছ করছিলাম, কারণ আজ যাওয়ার কারণে ঘর দোর খুবই নোংরা হয়ে গেছিলো। তারপর গোছগাছ করে আমরা রাত্রেবেলায় খেতে বসে পড়েছি। রাত্রেবেলার মেনুতে আমরা ভাত খেয়েছিলাম। আর পরদিন ছিল আমাদের বাড়িতে লোকনাথ পুজো, সেই কারণে মা পুজো দিয়েছিল খুব সাজিয়ে গুছিয়ে। আর ভোগে ছিল হচ্ছে খিচুড়ি আর আলুর দম, সাথে ছিল হচ্ছে পায়েস। আর দুপুরে গিয়েছিলাম আমি আমার বরের সাথে রিচ ক্রিমটা আনতে, যেহেতু আমার মা পুজোর সময় হাইলাইটস করিয়েছিল, তাই অনেক লালচে লালচে হয়ে গেছিলো। তাই মা বলছিল যে দীঘা যাওয়ার আগে এই চুলটাকে কালো করে নেবে, তাই জন্য আমি প্যাকটা বানিয়ে মায়ের মাথায় লাগিয়ে দিচ্ছিলাম। আর সন্ধে হতেই মা সবাইকে প্রসাদ বিলি করতে চলেছে। আর আমি আর আমার বর একটু রেডি হয়ে নিয়েছিলাম আমার মাসির বাড়িতে যাব বলে। যাওয়ার কথা মায়ের ছিল, তবুও আমরাই গেছিলাম, যেহেতু মা সারাদিন খাটাখাটনি করে আর যাওয়ার ইচ্ছা ছিল না, তাই জন্য আমিই গেছিলাম মাসির কাছে। আর আমার ভাই ছাদের উপর থেকে দেখেই সে হাসাহাসি করছিল, বলছিল আমি দেখে নিয়েছি। তো চলো গিয়ে দেখি মাসিরা কি করছে। মেশো বসে বসে ফোন ঘাঁটছিল, আর মাসি আমাদের জন্যই অপেক্ষা করছিল। আর আমাদেরকে মাসি বানিয়ে দিয়েছে হচ্ছে একটা লস্যি, লস্যির পর নিয়ে এসছে আমাদের জন্য চা। চাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। তারপরে আমরা আবারও বাড়ির দিকে রওনা দিই। আর আসার সময় রাস্তায় ছিল প্রচুর পরিমাণে ভিড়, কারণ যাচ্ছিল হচ্ছে বরযাত্রী নিজের বাড়ি। আর বাড়িতে এসে দেখি মা কিছু একটা করছে, দেখছি পায়েস সাজাচ্ছে থালার মধ্যে। আর যেহেতু আজকে কাকির বার্থডে ছিল, ভিডিওতে হয়তো বলা হয়নি, তো আমি আর মা গেছিলাম কাকিকে একটু সারপ্রাইজ করতে। কাকির জন্মদিনটা সেরকমভাবে পালন করাও হয় না, কারণ কাকির দুই ছেলে মেয়ে অনেক পরিমাণে ছোট এখন, তাই ওদের দুজনকেই সামলাতে সামলাতে কাকির পুরো দিনটা চলে যায়। কাকির যেন সেরকম একটা দিন মনে হয় না, তাই সেই দিনটাকে একটু স্পেশাল করার জন্য আমি আর আমার মা গেছিলাম একটু পায়েস নিয়ে। তো মা, কাকি, তারপর বুনু সবাই মা কাকিকে খাইয়ে দিল। আর বাড়ি এসে আমার দায়িত্ব ছিল আমার গপু ভাইদেরকে খাইয়ে ঘুম পাড়ানো, তাই আমি আমার গপু ভাইদেরকে আগে ড্রেসটা সারিয়ে নিয়ে তারপরেই আমি ঘুম পাড়াই, কারণ ড্রেস পরে ওদের পক্ষে বাচ্চা মানুষদের ঘুমানো অসম্ভব ব্যাপার।
আর সেদিন রাত্রে উঠেছিল আবার ঝড়। আর আমরা গপু ভাইদেরকে ঘুম পাড়াতে গিয়েই আমার এত বড় নখটা গেছে আজকে ভেঙে। তাই মনটা একটু খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই, ভেঙে যেহেতু গেছে। তাই জন্য সেদিনকারে রাত্রেবেলায় আমি মাকে টাটা করে চলে এসেছিলাম বাড়িতে। তাই যাওয়ার সময় মনটা একটু খারাপ লাগছিলো।